হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের ইউটিউবের বিভিন্ন ধরনের shortcut key দেখাবো। তো তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখা যাক ইউটিউবের বিভিন্ন ধরনের shortcut কিগুলো কেমন। তো এই জন্য আমি আমার একটি ভিডিও ওপেন করেছি। তো এই ভিডিওটা যদি আমি এখান থেকে শুরু করতে চাই, দেখতে পাচ্ছেন যে 30 সেকেন্ড এসে এটা থেমে আছে। তো শুরু করতে চাইলে কিবোর্ড থেকে কে বাটনে ক্লিক করলে ভিডিওটি শুরু হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটি চলছে। আমি কিবোর্ড থেকে কে বাটনে প্রেস করলাম এবং ভিডিওটি স্টপ হয়ে গেল। তো এখন যদি আবার দেখতে চাই তাহলে আবার কে বাটনে ক্লিক করব, তাহলে ভিডিওটি শুরু হয়ে যাবে। এখন ভিডিওটির আগের অংশ দেখতে হলে, অর্থাৎ আমার ভিডিওটি চলছে, এই একটু আগে হঠাৎ একটা বিষয় মিস হয়ে গেছে, এ ধরনের কিছু জানতে চাইলে কিবোর্ড থেকে জে বাটনে ক্লিক করতে হবে। জে বাটনে ক্লিক করলাম, আমার এটা 10 সেকেন্ড, জে বাটনে ক্লিক করলাম, এটা 10 সেকেন্ড পিছিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সবাই। আমি যে বাটনে ক্লিক করব, এটা 10 সেকেন্ড পিছিয়ে আসছে। এখন যদি আমি পরবর্তীতে যতবার কিবোর্ড থেকে যে বাটনে ক্লিক করব ততবার এটা 10 সেকেন্ড পিছিয়ে আসবে। এবং যদি আমি সামনের দিকে অর্থাৎ ফরওয়ার্ড করতে চাই তাহলে এল বাটনে ক্লিক করলে 10 সেকেন্ড ফরওয়ার্ড হবে। এখানে এল বাটন ক্লিক করলাম, 10 সেকেন্ড ফরওয়ার্ড হয়েছে। আমি আবারও এল বাটন ক্লিক করলাম, আবারও 10 সেকেন্ড ফরওয়ার্ড হয়েছে। তো ভিডিওটি সাউন্ড অফ করতে আমরা কিবোর্ড থেকে এম চাপবো। এখন সাউন্ড অন করা আছে, অফ করা আছে, তো এই জন্য আমি সাউন্ডটাকে অন করলাম।
এখান থেকে keyboard shortcut,
কিবোর্ড থেকে এম চাপলাম, সাউন্ড অফ হয়ে গেল। আবারও আমি দেখাচ্ছি, সাউন্ডটা অন করলাম
এখান থেকে ক্যাটাগরিটা নির্ধারণ
এবং কিবোর্ড থেকে এম ক্লিক করলাম, সাউন্ড অফ হয়ে গেল। তো এখন এই ভিডিওটা যদি পুরো পর্দা জুড়ে দেখতে চান তাহলে কিবোর্ড থেকে এফ বাটনে ক্লিক করতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে এটা পুরো পর্দা জুড়ে চলে এসছে। হ্যাঁ, এখন পুরো পর্দা জুড়ে চলে এসছে। আবার আমি এটাকে ইয়ে করলাম, ছোট করলাম, ছোট হয়ে গেছে। তো এখন যদি পুরো পর্দা জুড়ে দেখতে হয় তাহলে কিবোর্ড থেকে এফ বাটনে ক্লিক করতে হবে, তাহলে এটা পুরো পর্দা জুড়ে চলে আসবে।
আমি আবারও ছোট করলাম। তো এখন ভিডিওটার পুরা টাইমটা থেকে যদি কিবোর্ড থেকে 1 থেকে 10-এর মধ্যে ক্লিক করা হয়, অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে যদি চাপা হয়, তাহলে এখানে 6 মিনিট 3 সেকেন্ডের যে ভিডিওটি দেখছেন সেটার পুরা 10 ভাগে বিভক্ত হয়ে যে কয় চাপ দিবেন সে কয় সিরিয়াল চলবে। অর্থাৎ আপনি যদি এই 6 মিনিটের ভিডিওটিকে এখন কিবোর্ড থেকে 2 প্রেস করি, আমরা যদি এখন 2 প্রেস করি তাহলে 10 ভাগের 2 ভাগ চলবে। আমরা 2 প্রেস করে দেখলাম যে এই যে এখানে চলে এসছে ভিডিওটি। আমরা 5 প্রেস করে দেখলাম যে ভিডিওটির মাঝামাঝি চলে এসছে। তো আবার আমি 1 প্রেস করলাম, কিবোর্ড থেকে আমি 1 প্রেস করলাম, 2 প্রেস করলাম, তাহলে আমার ভিডিওটা এখানে চলে এসছে। 3 প্রেস করলাম, এটা এত দূর চলে এসছে। অর্থাৎ বিষয়টা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে বা 1 থেকে 10-এর মধ্যে প্রেস করলে কতটুকু যাবে। এটা হচ্ছে ভিডিওটির লেংথ বোঝাচ্ছে যে 10 ভাগে বিভক্ত হয়ে যে কয় প্রেস করবেন সে কয় ভাগে এটা চালু হয়ে যাবে। তো এই শর্টকাট কিগুলো আমরা বিভিন্ন সময় ইউজ করতে পারি। তো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো নির্বাচন করতে পারবেন। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এখানে ক্লিক করে, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।